আমাদের নেতা জনাব তানভীর আহমেদ রবিন সাহেব আমাদের উপর দায়িত্ব অর্পণ করেছেন। গত সতেরো বছর খুনি শেখ হাসিনা রাজনীতি নামের যে একটা সৌন্দর্য ছিল সেটাকে উনি নষ্ট করে দিয়ে গেছেন। শুধু নষ্টই না, রাজনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে খুনি শেখ হাসিনা।
উনিশশো নব্বই সালে আলহাজ সালাউদ্দিন আহমেদ আমাকে এই সাধারণ সম্পাদকের দায়িত্ব দেয় এই ওয়ার্ডে। তখন থেকে আমার রাজনৈতিক পথ চলা, সামাজিক যে একটা বন্ধন, সে বন্ধন এই দীর্ঘ আঠারো বছরে ধ্বংস হয়ে গেছে।
যে কোনো দায়িত্বই মানুষকে দায়িত্বশীল করে, মানুষকে আরো উদ্যমী করে। কিন্তু আমরা এই দেশের এবং রাষ্ট্রের এক কঠিন সময় আমরা এই দায়িত্ব পেয়েছি। আমাদের নেতা জনাব তানভীর আহমেদ রবিন সাহেব, আমি এবং আমার থানার আহ্বায়ক আবু নাসির ফকির আমাদের উপর দায়িত্ব অর্পণ করেছেন। আমরা আমাদের এই দায়িত্বকে ইনশাল্লাহ আমরা সঠিকভাবে কাজ করব এবং দেশের কল্যাণে, এলাকার কল্যাণে Bangladesh জাতীয়তাবাদী দলের সুনাম যেন অটুট থাকে এবং সাধারণ মানুষের সাথে আমরা ওতপ্রোতভাবে মিশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষভাবে হবে এবং এই জাতি এটা প্রত্যাশা করে এবং এই নির্বাচনের জন্যই বিএনপি গত সতেরো বৎসর আন্দোলন সংগ্রাম করেছে। এই সংগ্রাম করতে যেয়ে বিএনপির হাজার হাজার নেতা কর্মী খুন এবং গুমের শিকার হয়েছে। প্রায় ষাট লক্ষ নেতা কর্মী মামলায় আক্রান্ত হয়ে তারা বাড়ি ঘর ছাড়া ছিলেন। তাই আমরা আশা করি যে আগামীতে নির্বাচন হবে এবং নির্বাচনটাকে সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করাটাই সঠিক সময়, এটাই আমাদের জন্য এখন চ্যালেঞ্জ। আমার ব্যক্তিগত লক্ষ্য হলো Dhaka চার আসন, বিশেষ করে কদমতলী থানার, যেহেতু আমি যুগ্ম প্রথম যুগ্ম আহ্বায়ক হিসেবে আমাকে নির্বাচন করেছেন আমার নেতা তানভীর আহমেদ রবিন সাহেব, আমার উপর যে আস্থা রেখে উনি আমাকে এই পদে অধিষ্ঠিত করেছেন, আমি তার আস্থার মূল্য দিব এবং দলকে সুসংগঠিত করব এবং এই দলকে আগামী নির্বাচনের জন্য আমি প্রস্তুত করব, এটাই আমার লক্ষ্য। আসলে বর্তমান তরুণ প্রজন্ম রাজনীতি বিমুখ হয়ে গেছে। গত সতেরো বছর খুনি শেখ হাসিনা রাজনীতি নামের যে একটা সৌন্দর্য ছিল সেটাকে উনি নষ্ট করে দিয়ে গেছেন। শুধু নষ্টই না, রাজনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে খুনি শেখ হাসিনা। তারপরও আমাদের নেতা জনাব তারেক রহমান উনি তরুণ প্রজন্মকে নিয়ে কাজ করতেছে এবং উনি তার তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচিকে কর্মসূচি যে দিয়েছেন, একত্রিশ দফার মধ্যে প্রায় পনেরোটা দফা এই দেশের তরুণ প্রজন্মকে নিয়ে। তাই আমি আশা করি এই বর্তমান Bangladesh এর তরুণ প্রজন্ম Bangladesh জাতীয়তাবাদী দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে তারেক রহমান সাহেবের ডাকে সাড়া দিয়ে তারা আগামীতে Bangladesh জাতীয়তাবাদী দলের পতাকা তলে আসবেন এবং এই দেশের উন্নয়নে, এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষায় কাজ করে যাবেন আমাদের সাথে।
দায়িত্ব তো এটা এখন কর্তব্য কর্তব্যতে চলে গেছে। দায়িত্ব হচ্ছে সাংগঠনিক কাজ, সংগঠন গুছানো, সব কিছুই করতে হবে। দায়িত্ব হচ্ছে আমার দায়িত্ব আরও বাড়িয়ে সংগঠনকে সুসংগঠিত করাই আমার দায়িত্ব সফল হবে। সুতরাং আমার সেই লক্ষ্যেই কাজ করতে হবে। রাজনীতিতে সামাজিক কাজের মাধ্যমে আমার যাত্রা শুরু। উনিশশো নব্বই সালে আলহাজ সালাউদ্দিন আহমেদ আমাকে এই সাধারণ সম্পাদকের দায়িত্ব দেয় এই ওয়ার্ডে। তখন থেকে আমার রাজনৈতিক পথ চলা। দীর্ঘ সময় আমি বিভিন্নভাবে বিভিন্ন পদে অধিষ্ঠিত থেকে আমি আজকে পর্যন্ত আসছি। চ্যালেঞ্জ হচ্ছে আগামী নির্বাচন, দীর্ঘ আঠারো বছর জনগণ, সারা Bangladesh এর জনগণ নির্বাচন বঞ্চিত ছিল। সুতরাং আগামী দিনে যেই নির্বাচন এবং সেই নির্বাচনই আমাদের চ্যালেঞ্জ। আমরা সংগঠিতভাবে আগামী দিনে Dhaka চার আসনে আমাদের Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব তানভীর আহমেদ রবিন যেহেতু আগামী আগামী দিনে Dhaka চার আসনে নির্বাচন করবে, সেই নির্বাচনে আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে সেই নির্বাচনে জয়লাভ করাই আমি মনে করি আমার চ্যালেঞ্জ। সামাজিক যে একটা বন্ধন, সে বন্ধন এই দীর্ঘ আঠারো বছরে ধ্বংস হয়ে গেছে। স্কুল, কলেজ, মাদ্রাসা সমস্ত কিছুতে দলীয়করণ। আগামী দিনে যদি আমাদের দল ক্ষমতা আসে, তানভীর আহমেদ রবিন যদি আমাদের এই এলাকায় নির্বাচিত এমপি হয়, আমাদের এলাকার সমস্ত রাস্তাঘাট থেকে শুরু করে এবং সমস্ত কিছু জনগণের যে যে নাগরিক যে সুবিধাগুলা, সেই সুবিধাগুলো আমরা তানভীর আহমেদ রবিনের মাধ্যমে জনগণের কাছে ফিরিয়ে দেব। এবং আগামী দিনে নতুন একটা Bangladesh, তারেক রহমানের নতুন Bangladesh হবে, যে Bangladesh এ কোনো নির্যাতন, নিপীড়ন, অত্যাচারিত হবে না জনগণ, সবার সমান অধিকার পাবে। বিগত দিনে বিএনপি যেভাবে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি জনগণ যেভাবে মূল্যায়ন করেছে, ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের যে নতুন Bangladesh হবে, সেই Bangladesh এ সবার অধিকার ফিরে পাবে। এই ফিরে পাবার জন্য আমরা যে কাজ করব, সেটাই আমার আগামী দিনের প্রত্যাশা। কদমতলী থানা এবং নেতাকর্মী এবং আমাদের প্রতিটা ওয়ার্ডের নেতাদের বার্তা হচ্ছে, আমরা যাতে জনকল্যাণে কাজ করি এবং জনগণের সুবিধা অসুবিধা যাতে আমরা জনগণের পাশে থাকি কদমতলী থানা, সেই নির্দেশ আমাদের তানভীর আহমেদ রবিন সাহেব ইতিমধ্যে দিয়েছে, যাতে আমরা সবাই মিলে প্রতিটা এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা থাকে, সেই প্রত্যাশা আমাদের কদমতলী থানার বিএনপির প্রতিটা ওয়ার্ডের নেতৃবৃন্দের প্রতি আমার থাকবে।
আমি ভয়ে আবার আমি ভয়ে আবার।